আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। অনেকজন অনেক কোশ্চেন করতেছেন, প্রশ্ন করতেছেন মেসেঞ্জারে, ফেসবুকে এবং কি ইউটিউবে কমেন্ট করে যাচ্ছেন যে কোন এজেন্সির মাধ্যমে আসবো, তো কোন আপনি একটা ভালো একটা এজেন্সি সাজেস্ট করেন। তো এই বিষয়ে আজকে আলোচনা করব। আমি আসলে আপনাদের কোনো ভালো একটা এজেন্সি, ভালো খারাপ বাংলাদেশে সবাই আছে, খারাপ এজেন্সিও আছে, ভালো এজেন্সিও আছে। খারাপ এজেন্সির মাধ্যমে ভালো এজেন্সির দুর্নাম হতে যাচ্ছে। আমি আসলে আপনাদের সাজেস্ট করতে পারতেছি না আপনি এই এজেন্সির মাধ্যমে আসেন, এই এজেন্সি ভালো, এই এজেন্সি খারাপ। তো আমি বেসিক্যালি ডিরেক্ট ফোকাস করে বলতে পারবো না। তো আমি যে এজেন্সির মাধ্যমে আসছি, আমি যে খারাপ আসছি তাও কিন্তু না, আমি ভালোভাবেই আসছি। তো আমি যে ভালোভাবে আসছি, আপনি যে ভালোভাবে আসবেন এটার কোনো নিশ্চয়তা আমি দিতে পারবো না, কারণ আপনার সাথে খারাপ হতে পারে, এটা হচ্ছে ভাগ্য। আপনার সাথে খারাপ কোনো কিছু আসার পর অথবা আসার পূর্বে এজেন্সির সাথে বা অন্যান্য থেকে খারাপ কোনো কিছু হতেও পারে। তো এটা আমি চাচ্ছি না আপনার সাথে আমার বা আমার উপর কেউ নির্ভর করে কারো ভবিষ্যৎ বা কারো কোনো কিছু হোক বা আমার সাথে আন্ডারস্ট্যান্ডিং খারাপ হোক, এটা আমি কখনো চাই না। আমি সবার মাঝে ভালোভাবে আর কি বেঁচে থাকতে চাই এবং কি সবার কাছে থাকতে চাই, সবার ভালোবাসায় পেতে চাই। তো আমি ডিরেক্ট এজেন্সিকে সাজেস্ট না করে আমি হচ্ছে কিছু ওয়ে বলি যে ওয়ের মাধ্যমে আপনি হচ্ছে এজেন্সি, ভালো একটা এজেন্সির মাধ্যমে আসতে পারবেন এবং কি আমি যেগুলো যেগুলো ফেস করছি সেগুলো হচ্ছে তুলে ধরার চেষ্টা করবো। আশা করি ভালো একটা এজেন্সির মাধ্যমে আপনি আসতে পারবেন। তো চলুন আজকে মূল বিষয়ে চলে যাওয়া যাক। তো ফার্স্ট অফ অল আমি যদি আপনাদের সাজেস্ট করি তাহলে আমি বলবো যে আপনি সবসময় বড় ভাইদের সাথে কথা বলুন এবং কি বড় ভাইরা কোন এজেন্সির মাধ্যমে আসছে এবং কি তারা ভালোভাবে গেছে কিনা, তো চায়না পর্যন্ত এবং কি বর্তমানে যে স্টে করতেছে ভালোভাবে স্টে করতে পারতেছে কিনা, তো তাদের সাথে কথা বলেন এবং তাদের মাধ্যমে হচ্ছে এজেন্সির মাধ্যমে আসেন। তো এদিক দিয়ে দুইজনের উপকার, সেটা হচ্ছে আপনার উপকার এবং কি যে সাপোজ আমার উদাহরণ দিই, আমার মাধ্যমে যদি কোনো এজেন্সির কাছে যান আমি অবশ্যই কিছু একটা কমিশন পাবো, এমনকি সবাই। আপনি যদি ডিরেক্ট সরাসরি এজেন্সির মাধ্যমে যান তো আপনি কি করবেন, আপনার কাছ থেকে টাকাও বেশি নেবে, তারপর হচ্ছে ভালো একটা কোনো কিছু জানতে পারবেন না। তো খারাপভাবে আসছি নাকি ভালোভাবে আসছি এটা কিন্তু আমি ভালোভাবে জানি। আমি যদি ভালো থাকি তাহলে আমার কাছে ভালো সাজেশনটা পাবেন এবং কি ভালো একটা এজেন্সি আমি সাজেস্ট করতে পারবো। তো সেকেন্ড ওয়াইজ যে চায়নাতে এমন স্টুডেন্ট আছে ওই এজেন্সির মাধ্যমে গেছে এবং কি ওই ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে, যেমন সাপোজ আমি ন্যান্টন ইউনিভার্সিটিতে আছি, তো ন্যান্টন ইউনিভার্সিটি সম্পর্কে ভালো ভালো একটা ধারণা আছে এবং কি এজেন্সি যদি কোনো কিছু গ্যাপ, কোনো কিছু মিথ্যা বলে বা কোনো কিছু গ্যাপ বলার বাকি রাখে তো আমার কাছে কিন্তু সেই বাকিটা জানতে পারবেন। তো আমি মনে করি এটা আরেকটু ভালোভাবেই করবেন, ভালো একটা সাজেশন পাবেন। আরেকটা জিনিস কি জানেন, ন্যান্টন সাপোজ যদি আমি যে ইউনিভার্সিটিতে আছি, ইউনিভার্সিটি আসার পর একটা ভালো একটা ফিডব্যাক দিতে পারবো। তো আমি মনে করি এটা একটা ভালো একটা ওয়ে।
তো থার্ড যদি আরও বলি, তো কম খরচে কীভাবে আসতে পারবেন, তো এই বিষয়ে হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসবো। তো দুইটা কম্পারিজন ভিডিও হবে, বড় ভাইয়ের মাধ্যমে আসবেন নাকি এজেন্সির মাধ্যমে আসবেন, কার মাধ্যমে আসলে আপনি ভালোভাবে আসতে পারবেন, এটার জন্য পরে আরও কয়েকটা ভিডিও আসবে। তো আমি মেন্টালি আর কি বলতে গেলে এই মুহূর্তে অনেক চাপ, এর জন্য রেগুলারলি ভিডিও দিতে পারতেছি না। সেকেন্ড সেমিস্টার থেকে মোটামুটি ভালো একটা চাপ দিয়েছে ইউনিভার্সিটি থেকে। হ্যাঁ, তো আসুন, তো এজেন্সি থার্ড যদি আরও বলতে চাই তাহলে হচ্ছে এজেন্সি কতদিন যাবত কাজ করতেছে, তো কতদিন কত আগে থেকে কাজ করতেছে এবং কি বর্তমানে কিভাবে কাজ করতেছে সেটা আপনি অবশ্যই জেনে আসতে হবে। কারণ কিছু খারাপ এজেন্সি আছে যে আপনি কাজ করলেন কি কিছু টাকা পেমেন্ট করলেন, তারপরে কি তা আর কোনো খুঁজে পাবেন না। তো এরকম এজেন্সির কাছ থেকে দূরে থাকবেন। অবশ্যই যে এজেন্সির মাধ্যমে আসবেন সে এজেন্সি কতদিন যাবত কাজ করতেছে, ভালোভাবে কাজ করতেছে কিনা এবং কি ভালোভাবে কোনো স্টুডেন্ট যা পৌঁছেছে কিনা, ভালো কোনো রিভিউ আছে কিনা, এগুলো হচ্ছে আপনাকে দেখতে হবে। তো আরও হচ্ছে আপনি আরও অনেক বিবেচনা করবেন, লাইক যে এজেন্সি কাজ করতেছে, মানে এজেন্সি যে কাজ করতেছে, তো এজেন্সি যে দেনা পাওনা যেটা আছে, যেটা হচ্ছে আপনি কন্ট্যাক্ট করতেছেন বা বাজেট করতেছেন, তো টাকাটা কখন নেবে, তো এটার উপর নির্ভর করে হচ্ছে আপনি যাবেন। কারণ আপনি কন্ট্যাক্ট করলেন লাইক যত ইচ্ছা মনে সামথিং একটা যতটুকু এমন আপনি কন্ট্যাক্ট করলেন, করার পর হচ্ছে আপনি ভিসা পাওয়ার পরে টাকা দিয়ে আপনি চিন্তা ভাবনা করতেছেন, কিন্তু যখন হচ্ছে আপনি টাকা দিতে মানে ভিসার আগে আপনাকে চাপ দিল যে আপনাকে টাকা দিতে হবে, তো টাকা না দিলে হচ্ছে কাগজপত্র দিবে না। এমন অনেকজন হচ্ছে অনেক হয়েছে, প্রতারিত হয়েছে, এবং কি প্রতারিত বলতে প্রতারিত না, কিন্তু টাকাটা ওই মুহূর্তে যা ম্যানেজ করা বা একটা ই করা অনেক টাফ ছিল। তো এটা একটা বিপদের মধ্যে ছিল। তো এটা আপনি অবশ্যই ঠিক করে আসবেন যে ওই এজেন্সি যে কন্ট্যাক্টটা কখন টাকা নিবে বা এটাই ঠিক মতো টাকা পেমেন্ট করার একটা নির্দিষ্ট ডেট করে তারপর হচ্ছে ই করবেন, এটা অবশ্যই ফোকাস করে আসতে হবে। তো ফাইনালি আমি যেটা বলতে চাই যে এজেন্সি কতদিন যাবৎ কাজ করতেছে এটা ফোকাস করবেন, যে এজেন্সির মাধ্যমে কেউ আগে আসছে কিনা, ওই ইউনিভার্সিটি আছে কিনা, এরকম এজেন্সি দেখে আসবেন। তো ইউনিভার্সিটি এজেন্সি কন্ট্যাক্ট করে তারপর আসবেন, তারপর ভালোভাবে একটা সময় নিয়ে আসবেন যে কখন টাকা দেবে কখন টাকা নেবেন, এগুলো হচ্ছে সম্পূর্ণ ক্লিয়ার করে তারপরে হচ্ছে আপনি ওই এজেন্সির কাছে যাবেন এবং কি ফাইল ওপেন করবেন, তারপরে আসবেন। আমি মনে করি এটা ভালো একটা ওয়ে। তো এই ভিডিওটা আপনাদের কতটুকু হেল্প করতে পারছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আশা করি কিছু হলেও আপনার উপকার হয়েছে। যদি উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কি পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি চালু করে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করে রাখবেন এবং কি সম্ভব হয় তাহলে শেয়ার করবেন। আশা করি ভালো একটা ফিডব্যাক পাবেন।
পরবর্তী ভিডিও আরও অনেক ভালো ভালো ভিডিও আসবে, অনেক ইউনিভার্সিটি রিভিউ নিয়ে আসবো এবং কি ভালোভাবে এটা তথ্য দেওয়ার চেষ্টা করবো। আশা করি ভালো লাগবে। তো আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।